এটার প্রতি খেয়াল রেখে যদি আমরা হাঁসটা, এই খামারটা পরিচালনা করি, আশা করি আপনি হাঁসের খামার থেকে কখনো দূরে সরে যাবেন না। আপনি সারা জীবন হাঁসের খামারের সাথেই থাকবেন। কারণ আপনি চাকরি করবেন কিসের জন্য? 5টা 10টা টাকার জন্য। আপনি ব্যবসা করবেন কিসের জন্য? যাতে আপনি টাকা কামাইতে পারবেন। আপনি গৃহস্থী করবেন কিসের জন্য? যাতে টাকা কামাইতে পারেন। আপনার একটা কর্মস্থল করতে হবে। আপনি হাঁস পালবেন কিসের জন্য? যাতে আপনি একটু স্বাবলম্বী হতে পারেন। যদি আপনার হাঁসটা এক রেটের এবং ভালো না থাকে, তাহলে হাঁস পাইলে আপনার লাভবান হইতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আমরা SHK হাঁসের খামারের পক্ষ থেকে আমরা নতুন একটি ভিডিওতে আমরা আপনাদেরকে আমন্ত্রণ করলাম। সুপ্রিয় দর্শক, আমরা খামার করব, কিন্তু খামার করতে গেলে আমাদের তিনটা ভুল আছে। তিনটা ভুলের কারণে কিন্তু আমরা অনেক সময় লসের সম্মুখীন হয়ে যাই। একটু মন দিয়ে আসুন আমরা ভিডিওটা দেখি। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে হাঁসের খামার করে লাভ এবং লস, বা হাঁসের খামার করতে গেলে যে তিনটা কারণ, ওই তিনটা কারণ যদি আপনারা একটু অনুভব করেন বা দেখেন, এই তিনটা ভুল থাকবে না, ঠিক হয়ে যাবে। আমরা এই ভিডিওতে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। তাই আসুন আমরা এই ভিডিওটা একটু দেখি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SHK হাঁসের খামার পক্ষ থেকে আপনারা সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এইদিকে অসংখ্য হাঁস আছে, প্রায় এদিকে 1200 মতো হাঁস। এই হাঁসের বয়স হচ্ছে 5 মাস। তো আমরা ওই হাঁসটারে আমরা কেমনে পালতেছি আপনারা দেখতেই তো পারছেন। এই হাঁসটা পালতেছি কিন্তু আবদ্ধভাবে। আবদ্ধভাবে পালার উপায় হলো কি, যে কোনো যাদের এলাকায় কোনো খাল বিল না থাকে, ছোট একটা পুকুর কিংবা পাগার, এই হিসাবে হাঁস পালন করা যায়। সেক্ষেত্রে এই যে পুকুরটা, এটা অনেক বড়, এদিক একেবারে সহকারে। এদিকে আমরা প্রায় হাফ পার্সেন্ট মানে অর্ধেক যে একটা অংশ, এই অংশের মাধ্যমে আমরা 1200 পিস হাঁস পালতেছি। তো হাঁস পালার মানে হাঁস খামার করে স্বাবলম্বী হওয়ার তিনটা কারণ আছে। হাঁসের খামার আমরা করি, কিন্তু দেখা গেছে কি অনেকেই কিন্তু হাঁস পাইলে আপনার স্বাবলম্বী হয়ে যায়, অনেকেই কিন্তু আবার হাঁস পাইলে কিছু লসের সম্মুখীন হয়ে যায়। তো হাঁস পালতে গেলে তিনটা কারণ আছে। এক নম্বর কারণ, আপনার শুধু খামার যে করবেন তা না, আপনার প্রথমত আপনার খামার করার আগে ভেবে চিনতে বুঝে শুনে তারপর করবেন। কোনটা করবেন? প্রথম নাম্বার কারণ হলো কি জানেন, হাঁসটা থাকতে হবে আপনার এক গ্রেডের এবং হাঁসের গুণগত মান থাকতে হবে ভালো। তা দেখা গেছে কি হাঁসটা যদি এই এক গ্রেডের থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, সবল থাকে, আপনার খামারটাও ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে। আপনার এই প্রথমত কারণ আপনারা হলো হাঁসটা এক গ্রেডের থাকতে হবে। আচ্ছা, হাঁস পালার এই যদি আপনার হাঁসটা এক গ্রেডের এবং ভালো না থাকে, তাহলে হাঁস পাইলে আপনার লাভবান হইতে পারবেন না। কারণ হাঁসের এই প্রথম কারণ গেল। দ্বিতীয় কারণ হচ্ছে আপনার খামার করবেন কিন্তু হাঁস পালবেন, আপনার ওই খামার করতে গেলে একটা হাঁসের সঠিকভাবে খাবার দিতে হবে। এবং সঠিক খাবারটা কোনটা, যে আপনার নিয়মিতভাবে খাবার দিতে হবে। আজকে আমি খাবার বেশি দিলাম, কালকে আবার কম দিলাম, আজকে আমি ভুসি দিলাম, ভুট্টা দিলাম, কুড়া দিলাম, গম দিলাম, কালকে আবার আমি দিলাম ধান দিলাম, ফিয়ার দিলাম, লেয়ার দিলাম। এলোমেলোভাবে যদি আপনারা ওই হাঁসগুলার খাবারটা দেন তাহলে হবে না। একটা নিয়ম কারণ আছে যে আপনার যদি 1000 হাঁস পালেন, যে আমার এদিকে নিয়মে কি খাওয়ানো যায়, আপনি আবদ্ধভাবেই যেহেতু পালবেন, আবদ্ধভাবে পাললে আপনার ডিমের দরকার, ঠিক আছে? কারণ আবদ্ধভাবে হাঁসটা 1000 হাঁস পাললে, 1200 পিস হাঁস পাললে আপনার প্রতিদিন প্রায় আপনার 7000-এর মতো, 7500 টাকার মতন। হ্যাঁ, যে আমি 7500 টাকা কেমনে বললাম, যেমন আপনার 1000 হাঁস যদি আপনি পালেন, মিনিমাম আপনার 80 কেজি লিয়ার লাগবো কিংবা 80 কেজি ধান লাগবো। পাশাপাশি যদি আপনার 40 কেজি ধান দেন কিংবা 40 কেজি গম দেন, এটা লাগবো। তাইলে আপনার ওই খাবারটা আপনার নিয়ম মতো দিতে হবে। আপনার তিন জাতি খাওয়ান, সমস্যা নাই, ধান, লিয়ার, গম, ওই তিনটেই খাওয়ান। আর না হয় আপনার শুধু ডাক লিয়ারই খাওয়ান, তিনটা তিনভাবে খাওয়াইতে পারবেন। কিন্তু খাবার যেটাই খাওয়ান আপনার রুটিনভাবে খাওয়াইতে হবে। আমি ধরেন খাবার খেয়ে ফেলছি, আবার যদি আপনি একটা খাবার আমাকে বলেন, আমি কিন্তু খেতে পারবো না, কিন্তু জোর করে আবার খাওয়ানো যাবে না। তবে এনেও একটা কারণ আছে, কারণ হলো কি জানেন, আপনার হাঁসগুলারে সকালবেলা আপনার যে লোক আপনার হাঁসগুলা দেখবে, সকালবেলা ওই হাঁসগুলা ঘর থেকে ওরা বের করবে। বের করার পরে ওই হাঁসগুলা সকালবেলা একবার খাবার দিবে। আচ্ছা, খাবার দেওয়ার পরে আপনার ঘরটা পরিষ্কার করলো, করার পরে যদি হাঁসে ডিম চলে আসে, ডিমটা আবার ঘর থেকে উঠাইলো। আচ্ছা, পরে আবার দুপুরবেলা হাঁসগুলার সঠিক টাইমে খাবার দিবে। আবার আসরের পরে মাগরিবের আগে আবার সঠিক টাইমে ওই লোকটা হাঁসগুলারে খাবার দিবে। টাইম টু টাইম খাবার দিতে হবে। আচ্ছা, কারণ নাম্বার হলো গেল 2। আপনার 3 নাম্বার কারণ আর হলো গিয়ে 3 নাম্বার কারণ হলো আপনার ওই কৃমিনাশক যে ওষুধটা, এটা খাওয়াইতে হবে। কারণ দেখা গেছে কি, হাঁসেরও আমরা মানুষের যেমন মাছ মাংস খাইলে শাকসবজি খেলে কৃমি হয়, হাঁসেরও কিন্তু কৃমি হয়। তো এটার প্রতি খেয়াল রাখতে হবে। এটার প্রতি খেয়াল রেখে যদি আমরা হাঁসটা এই খামারটা পরিচালনা করি, আশা করি আপনি হাঁসের খামার থেকে কখনো মানে দূরে সরে যাবেন না। আপনি সারা জীবন হাঁসের খামারের সাথেই থাকবেন। কারণ আপনি চাকরি করবেন কিসের জন্য? 5টা 10টা টাকার জন্য। আপনি ব্যবসা করবেন কিসের জন্য? যাতে আপনি টাকা কামাইতে পারবেন। আপনি গৃহস্থী করবেন কিসের জন্য? যাতে টাকা কামাইতে পারেন। আপনার একটা কর্মস্থল করতে হবে। আপনি হাঁস পালবেন কিসের জন্য? যাতে আপনি একটু স্বাবলম্বী হতে পারেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আবার বলছি যে আপনারা হাঁসের সঠিক টাইমে খাবার দিবেন, সঠিক টাইমে দেখাশোনা করবেন এবং এনি টাইম হাঁসের প্রতি খেয়াল রাখবেন। তো আপনারা এভাবে খামারটা পরিচালনা করেন, আশা করি আপনারা এই খামার করে স্বাবলম্বী হতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, কোনো কাজেই এই ভুলটি করা যাবে না। তো আপনারা সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।